স্বাগতম। বন্ধুরা, কখনো ভেবেছেন আমরা আজ যে বিশাল আকাশপথে বসে ঘন্টার পর ঘন্টা ভ্রমণ করি, সেই বিমানের ইতিহাসটা কোথা থেকে শুরু হয়েছিল? মানুষ কি করে প্রথম ভাবল আকাশে উড়বে? কাগজের ঘুড়ি থেকে শুরু করে রাইট ভাইদের সেই ছোট্ট উড়ান, তারপর আজকের বিশাল জেট বিমান পর্যন্ত গল্পটা শোনালে অবাক হবেন। তো আসুন, আজ আমরা জেনে নিই বিমানের আবিষ্কারের সেই চমকপ্রদ ইতিহাস। মানুষ আকাশে উড়তে চাইবে, এটা আসলে খুব স্বাভাবিক। হাজার হাজার বছর আগে থেকেই মানুষ চেয়েছে আকাশের পাখির মতো ভেসে বেড়াতে। সেই প্রাচীন স্বপ্নের শুরু হয়েছিল চীনে, যখন খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে প্রথম ঘুড়ি আবিষ্কার হয়। ঘুড়ি শুধু খেলা নয়, তখন যুদ্ধক্ষেত্র ব্যবহার হতো। আকাশে ওড়ার প্রথম কল্পনা মানুষকে টেনে নিয়ে গিয়েছিল এখান থেকেই। এরপর এলো লিওনার্দো দা ভিঞ্চির যুগ। তিনি ষোড়শ শতকে কাগজে আঁকলেন এমন সব যন্ত্রের ছবি যেগুলোতে ডানা মেলে মানুষ উড়তে পারে। যদিও সেগুলো বাস্তবে কাজ করেনি, কিন্তু এগুলো প্রমাণ করেছিল মানুষ আকাশ জয় করার স্বপ্ন কতটা সিরিয়াসভাবে ভাবছে। 18 শতকে ফ্রান্সের মন্টোগলফিয়ের ভাইয়েরা বানালেন গরম বাতাসের বেলুন। 1783 সালে নভেম্বরে প্রথমবার মানুষসহ একটি বেলুন আকাশে উঠল। তবে সেটা নিয়ন্ত্রণ করা যেত না, শুধু বাতাসের দিকেই ভেসে যেত। কিন্তু তাও তো ছিল মানুষের আকাশে ওঠার প্রথম বড় সাফল্য। এরপর এলো 19 শতক। ইংল্যান্ডের স্যার জর্জ কাইলি নামের এক বিজ্ঞানীকে বলা হয় আধুনিক উড়োজাহাজ বিজ্ঞানের জনক। তিনি প্রথম বুঝলেন উড়তে হলে ডানার আকার কেমন হতে হবে আর কিভাবে ভারসাম্য রাখা যাবে। তার তৈরি গ্লাইডার 1853 সালে একজন মানুষকে বহন করে উড়েছিল। এরপর জার্মানির অটো লিলিয়েনথাল ডানাওয়ালা গ্লাইডার দিয়ে শত শত উড়ান দিলেন, প্রমাণ করলেন যে নিয়ন্ত্রিত উড়ান সম্ভব। কিন্তু আসল বিপ্লব ঘটালেন আমেরিকার দুই ভাই উইলবার আর অরভিল রাইট। ছোটবেলা থেকেই আকাশে উড়তে তাদের অদম্য আগ্রহ ছিল। খেলনা হেলিকপ্টার থেকে শুরু করে তারা একসময় নিজেদের উইন্ড টানেল বানিয়ে শত শত ডানার মডেল পরীক্ষা করলেন। বছরের পর বছর চেষ্টা চালিয়ে অবশেষে 1903 সালে 17ই ডিসেম্বর নর্থ ক্যারোলাইনার কিটি হকে তারা উড়ান দিলেন রাইট ফ্লায়ার নামের বিমান নিয়ে। প্রথম উড়ান ছিল মাত্র 12 সেকেন্ড আর 120 ফুট, কিন্তু সেটাই ছিল ইতিহাসের প্রথম নিয়ন্ত্রিত ইঞ্জিন চালিত ভারী বিমান উড্ডয়ন। সেই দিন মোট 4টি উড়ান হয়েছিল, শেষটি 59 সেকেন্ড আর 852 ফুট দূরত্ব অতিক্রম করে। এখান থেকে শুরু হয় আধুনিক বিমানযাত্রার পথ। অল্পদিন পরেই 1906 সালে ব্রাজিলের আলবার্তো সান্তোস দুমন্ত প্যারিসে নিজের তৈরি বিমান 14 বিস উড়িয়ে প্রমাণ করেন যে ইউরোপেও মানুষের উড্ডয়ন সফল হতে পারে। 1909 সালে ফরাসি লুই ব্লেরিও ইংলিশ চ্যানেল পার হয়ে দেখালেন যে আকাশপথে সমুদ্রও জয় করা সম্ভব। এরপর ধীরে ধীরে বিমান শুধু পরীক্ষার যন্ত্র থাকল না, হয়ে উঠল যাতায়াতের মাধ্যম। 1914 সালে যুক্তরাষ্ট্রের প্রথমবার যাত্রীবাহী বাণিজ্যিক ফ্লাইট চালু হয়। যদিও যাত্রী ছিল মাত্র একজন, তবুও এটিই ছিল যাত্রী পরিবহনের ইতিহাসের প্রথম পদক্ষেপ।
প্রথম বিশ্বযুদ্ধ আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিমান প্রযুক্তি দ্রুত উন্নত হল। যুদ্ধের প্রয়োজনেই গতি, শক্তি আর আকার সবকিছুর সীমা ছাড়ানো হল। যুদ্ধ শেষে সেই প্রযুক্তি কাজে লাগল সাধারণ মানুষের যাতায়াতে। 1947 সালে চ্যাক ইয়েগার শব্দের গতির চেয়েও দ্রুত উড়ে গেলেন আর বিমান চলাচলের এক নতুন যুগ শুরু হল। এরপর এলো জেট যুগ। 1949 সালে প্রথম কমার্শিয়াল জেট বিমান উড়ল, যদিও শুরুতে সমস্যা হয়েছিল। তারপর 1950-এর দশকে বোয়িং 707 এসে আকাশযাত্রাকে সত্যি বদলে দিল। এর গতি, আরাম আর নির্ভরযোগ্যতার কারণে সারা বিশ্বে যাত্রীবাহী বিমানের যুগ শুরু হয়ে গেল। তারপর এলো বোয়িং 740, যাকে বলা হয় আকাশের রানী, যা একসাথে শত শত যাত্রী বহন করতে পারত। এরপর কনকর্ড অতি দ্রুত গতির যুগ শুরু করল, যদিও পরে তা বন্ধ হয়ে যায়। আর একবিংশ শতকে এলো বিশাল এয়ারবাস A380, আকাশের সবচেয়ে বড় যাত্রীবাহী বিমান। আজ মানুষ ঘন্টার পর ঘন্টা আকাশে উড়ে মহাদেশ থেকে মহাদেশ পাড়ি দেয়। আর সবকিছু শুরু হয়েছিল হাজার বছর আগের ঘুড়ি থেকে, তারপর বেলুন, গ্লাইডার, রাইট ভাইদের সেই ছোট্ট 12 সেকেন্ডের উড়ান থেকে। স্বপ্ন দেখা মানুষের জয়ই আমাদের আজকের আধুনিক আকাশযাত্রা। বন্ধুরা, এই ছিল বিমানের জন্ম থেকে আজকের আধুনিক যাত্রা পর্যন্ত এক দীর্ঘ গল্প। মানুষের হাজার বছরের স্বপ্ন, প্রচেষ্টার পরিশ্রম মিলেই আজ আকাশে আমরা এতটা স্বাধীনভাবে উঠতে পারি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই লাইক দিয়ে জানাবেন। আর নতুন নতুন চমকপ্রদ ইতিহাস জানতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।